প্রজাদের ক্ষেত্রে রাবণ, তুমি প্রজাদের মহান। প্রজাদের জন্য গড়েছিলে সোনার লঙ্কা, রেখেছিলে দ্বার রক্ষী মহিরাবণ ও মেঘনাথকে, তারা ছিল দেবতার পূজিত। তোমারই মতো বলিয়ান তপস্যার বলে দেবতাদের হার মানিয়েছিলে, স্বর্গের সিঁড়ি বাঁধতে চেয়েছিলে প্রজাদের মঙ্গলের জন্যে। কিন্তু হায়, প্রজাদের অলসতার কারণে বাঁধা হয় না। একমাত্র তোমারই ছিল এই পরিকল্পনা। সকল প্রজা যেতে পারত সহজেই স্বর্গরাজ্যে। অশোক তরু বনে হরিণ চলে আপন মনে, স্বর্গরাজ্যে কিছুটা প্রভাব পড়ে এখানে। সীতাকে বসিয়েছিলে উচ্চ আসনে, পবিত্র হয় এই স্থানে। সরমাকে রেখেছিলে সীতার রক্ষী হিসাবে, আর ছিল বাল্যযোদ্ধা তরণী সেন। কোনো অসুবিধা যেন না হয়। ভিন্ন রাজ্যের প্রজার সমস্ত দায়িত্ব ছিল তাদের। সীতা আসার আগে লঙ্কা ছিল প্রজাদের পরিপূর্ণ সুখ। হাসি খুশি রাজ্যের দোষ ছিল না কারো, উন্মুক্ত ছিল প্রজাদের মঙ্গলের জন্য রাজ দরবার। শূর্পণখার জেদে নিজের অহংকারে নেমে পড়েছিল যুদ্ধে। প্রজাদের স্বার্থের জন্য নয়, এ ছিল শূর্পণখার কূটনৈতিক জাল। সেই ফাঁদে পড়লে তুমি, প্রবেশ করলো দুঃখের কাল। স্বর্ণ মন্দিরে নেমে এলো কালো ছায়া, দোষীর ভাগী হলে তুমি, লক্ষণ আসে তোমারে দ্বারে। পেছনে অস্ত্র লুকিয়ে পুরোহিতের তরে সম্মতিত তোমার দিয়েছিলে তারে অতিথি আপ্যায়নে। দেবীর আরাধনায় বীর মেঘনাথের বিশাল কোষার আঘাতে লক্ষণ হারালো জ্ঞান। তোমার রাজ্যের কথা ভেবে মন্দোদরী বুকের দুধ করল দান, পৃথিবীর বুকে পেল মাতৃ সম্মান। এত দান ছিল রাজ্য জুড়ে, ভাবেনি কেউ, হতবাক হয়ে যায় রাম। রণক্ষেত্রে হারালে তুমি প্রাণ, প্রচলিত কথার স্মরণে মন্দোদরী শীতের সিঁদুর পালিত হোক অক্ষরে অক্ষরে, আশীর্বাদ দিয়েছিল রাম। আজও তার চিতা জ্বলে মানুষের দোকানে, আঙুল বন্ধ করলে বহু শব্দ শোনা যায়, ওই বুঝি আগুনের দান। যুদ্ধের অন্তরালে বেঁচে গেল শূর্পণখার প্রাণ।